আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। পারস্পরিক মানুষের মধ্যে যে সম্পর্ক গড়ে ওঠে সেটাকে আমরা অনেক সময় মূল্যায়ন করি না। আসলে সম্পর্কটা আমাদের মধ্যে গড়ে ওঠে তার কোনো নিয়ম নির্ধারিত ফর্মুলার মধ্যে নেই, এমনি সম্পর্ক গড়ে ওঠে। কিছু সম্পর্ক থাকে যেগুলো আমাদের রক্তের সম্পর্ক, অর্থাৎ যেগুলো আমাদের পারিবারিকভাবে যে সম্পর্কগুলোতে আমরা আবদ্ধ হই। আর কিছু সম্পর্ক মানুষের সাথে অটোমেটিকলি আমাদের তৈরি হয়ে যায়। এই সম্পর্ক কিভাবে তৈরি হয় তার নির্দিষ্ট কোনো ফর্মুলা নেই, কিন্তু আমাদের সম্পর্কটা তৈরি হয়ে যাওয়ার পর আমাদের কিছু ফর্মুলা অবশ্যই আমাদের মেনে চলা উচিত। প্রথমত কথা হচ্ছে যেন কখনোই আমাদের সেই সম্পর্কটা আমাদের বিচ্ছিন্নের পর্যায়ে চলে না যায়, সে বিষয়ে খেয়াল রাখা। প্রতিটা সম্পর্ককেই গুরুত্ব দিতে হবে। কোরআনে আল্লাহ তাআলা মুমিনের একটি অন্যতম গুণ বর্ণনা করেছেন যে তারা সম্পর্ককে গুরুত্ব দেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেন, আল্লাহ যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আদেশ দিয়েছেন, যারা তা অক্ষুণ্ণ রাখে এবং তার প্রতিপালককে ভয় করে আর ভয় করে কঠোর হিসাবকে। এ আয়াতে বলা হয়েছে বিবেকবান ইমানদাররা সম্পর্কের ব্যাপারে অত্যন্ত যত্নবান হয়। পাশাপাশি তারা সার্বিক বিষয়ে আল্লাহকে ভয় করে। এই ভয় উৎসারিত হয় সম্মান, জ্ঞান, ভক্তি ও ভালোবাসা থেকে। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন যে যারা ইমানদার তাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা সম্পর্ককে মূল্যায়ন করে। আর আমাদের ইসলামেও সম্পর্ককে মূল্যায়ন করার খুব বেশি একটি গুরুত্ব দেওয়া হয়েছে। এজন্য আমাদের উচিত আমাদের প্রতিটা সম্পর্ককে গুরুত্ব দেওয়া, কখনোই সেই সম্পর্কগুলো যেন বিচ্ছিন্ন হয়ে না যায় সেটার প্রতি অবশ্যই খেয়াল রাখা। যদি কখনো কোনো কারণে আমাদের একটি সম্পর্ককে পরিত্যাগ করতে হয়, অনেক সময় আমরা একসাথে থাকতে গিয়ে বিভিন্ন মতানৈক্য বা বিভিন্ন কারণে আমাদের মাঝখানে একটা দূরত্ব তৈরি হয়। আমাদের সেই দূরত্বটাও একটা স্কেল মেপে হওয়া উচিত, অর্থাৎ আমাদের দূরত্বটা যেন কখনোই এই পরিমাণের দূরত্ব না হয় এবং সম্পর্ক আহ বিচ্ছিন্ন বলতে যেন আমরা এটাকে মনে না করি যে একেবারেই তার সাথে আর কোনোদিন কথা হবে না, দেখা হবে না, সাক্ষাৎ হবে না, এটা কখনোই উচিত নয়। একজন মানুষের সাথে যদি কোনো একটি কারণে আমার দূরে থাকতে হয়, তাহলে আহ সেটাকে যদি মঙ্গলজনক হয় সেটা গ্রহণ করা যেতে পারে, তবে কখনোই তার পদ্ধতি এমন হতে পারে না যে তার সাথে এমন বিরূপ মন্তব্য করা, এমন বিরূপ আচরণ করা যে আর কখনো চোখের সামনে পড়লেও তার সাথে কথা বলা যায় না, চোখে চোখ তুলে রাখা যায় না, মুখে মুখ রেখে কথা বলা যায় না, হাতে হাত ধরে চলা যায় না, একটি ভালো পরামর্শ একসাথে বসে করা যায় না। কখনোই সম্পর্কটা এভাবে বিচ্ছিন্ন হওয়া কাম্য নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই প্রতিটা সম্পর্ক খুব গুরুত্বের সাথে রক্ষা করবার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।